শোয়ার আগে না এই যে হাতে যেখানে নখকুনি উঠে একদম ফুলে টুপু টুপু হয়ে গেছে, কি ব্যথা করে। তো অরণ্য আমাকে এটা এনে দিল ফার্মেসি থেকে, ফানজিডাল এইচসি ক্রিম। তো আমি এটাকে এই যে এটাকে এখানে লাগাই না, এটা দিয়ে র্যাপ করে ঘুমাবো, দেখি কি অবস্থা, কতটা উপকার পাওয়া যায়। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কি না, যেই ধরনের এক ধরনের গরম পড়ছে না, একটু বৃষ্টি আসাটা আসলে জরুরি। বৃষ্টি আসলে হবে না, পরিবেশটাকেও একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল করা দরকার। চৈত্র মাসের গরমের মতো না কয়দিন ধরে গরম মনে হচ্ছে। দেখো এই পাশে এই বিল্ডিংটাতে, এই বিল্ডিংটাতে ভোরবেলা এই বিল্ডিংটাতে, একটু বেলা পড়লে ওই বিল্ডিংটাতে রোদ পড়ে। আজকে কোনো রোদের ইয়ে নাই, দেখছো মেঘলা, ছায়া ছায়া, ঠিক মেঘলাও বলা যাবে না। চা খাচ্ছি কিন্তু চাটা না আজকে ভালো লাগতেছে না কেন জানি। এই আকাশের মতোই মেঘ, মানে ছায়া ছায়া মেঘলা মেঘলা একটা ভাব চায়ের মধ্যে, স্বতঃস্ফূর্ততা নাই। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda, আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার আর আমি রেডি হয়ে নিছি। এই যে সেকেন্ড কাপ চা খাচ্ছি। চাটা না বেশি ভালো হয় না, কেমন যেন লাগতেছে আজকে। একটু রেডি কাপড় চোপড় পরে না একটু রেডি হয়ে নিচ্ছি। রানী ভাবি আর আমি যাব হচ্ছে এই যে আমাদের বাসার কাছেই চীন মৈত্রীতে, ওই যে ভাবি চলে আসছে, সেখানে হচ্ছে ট্রেড ফেয়ার হচ্ছে। তো আজকে যাব কালকে যাব করে না হচ্ছে না, তো ছাব্বিশ তারিখে বোধ হয় লাস্ট ডেট খুব সম্ভবত। তো ভাবি আজকে একটু আগে ফোন করে বললো যে ভাবি চলেন আজকে যাই। তা আমিও ঝটাপট রেডি হয়ে নিছি, আসার পরে দেখা যাবে রান্নাবান্নার কি হয়। তো চলো, ভাবি কলিং বেল দিচ্ছে, ভাবি আসছে বোধ হয়, আমি দেখি ভাবি আসছে কিনা। তো এই যে চলে আসছি বাংলাদেশ বাণিজ্য মেলা আগারগাঁও চীন মৈত্রীতে। এই পাশে বাচ্চাদের এই যে রাইডিং গুলো আছে। তো এখন বাজে কয়টা? বারোটা বাজে নাই এখনো, এখন হালকা হালকা হবে, একটু পর থেকে হয়তো ভিড় বাড়তে থাকবে। তো এই যে টিকিট কাউন্টার, বিশ টাকা টিকিট কাটতে হয়, এন্ট্রি টিকিট। বাবা এবার একেবারে এখানে সিকিউরিটি গেট, চেকিং গেট দিয়ে করছে, ভালোই হচ্ছে।
হ্যাঁ, রানার একটু রানার দেখছি। এখান থেকে পাতলা ইয়েগুলা ফ্যাব্রিক গুলা না একদম কটন, এখান থেকে একটু নিলাম। আর ভাবি ওই সামনে আগায় গেছে। ভালোই এর মধ্যে ভিড় হয়ে গেছে। কিন্তু এই যে এই এই চাদরগুলো আছে না, এগুলো হাটের থেকে আমি পাঁচশো করে কিনছি, এখানে বারোশো। এগুলো সব আড়াইশো করে, একদম আড়াইশো।
ये मलाई कॉटन फैब्रिक चेंज, ये योग में काज है सिर्फ
কত?
जी।
বাবারে, বেশি জোরে দিও না।
না, এইভাবে আসতে রাখলে আসতে হবে, একটু চাপ দিলে আবার বেশি হবে। তারপর আবার এখানে আবার সুইচ আছে, এই যে সুইচে এক দুই পাওয়ার পারবে।
হুম, কত?
এটা মার্কেটে উনত্রিশশো।
এই মাসাজারটা না আমার খুবই মানে ভালোই লাগলো আর কি। তো আমি এটা না, যেটা বড় একা একা হ্যান্ডেল করা যায় সেটাই কিনছি সতেরোশো টাকা দিয়ে। যেটা পিঠে, হাতে, পায়ে, আঙুলে মাসাজ করা যায় এবং পেটেও মাসাজ করা যায়। ঝাল পিঠা সব।
এখানে সব হচ্ছে খাবারের দোকান। এই ঝাল পিঠা কত করে? আর এটা এটা আর এটা কি? এটা কি? এটা কি? দেখতে তো কি সুন্দর লাগে। চলো তা আমরা ওই যে দই ফুচকা দিচ্ছি, ভাবি ওখানে বসে আছে। এখানে একটা ওই যে ঝাল পিঠা আর একটা পাকোড়া নিচ্ছি। চলো ওখানে দই ফুচকা দিচ্ছি অর্ডার, আর এগুলা নিয়ে যাই, আর পানি। এটা হচ্ছে দই ফুচকা। চা নাই, চা। তো চলে আসছি বাসায়। বাবা ওই ইয়ে পুরো ইয়েটাতে মেলাটাতে তো এসি ছিল, কিন্তু ওই যে খাবারের যে পোর্শনটা না, ওখানে এসি ছিল না। এত গরম, এত গরম গত তিন দিন ধরে। আমি একটু দুধ চা বসাচ্ছি, কারণ আসার সময় রাস্তায় শুধু দেখছি চা বানায় সবাই চা খাচ্ছে দোকানে, আর আমার মনটা আকুপাকু করতেছিল। তো দুধ চাটা একটু বানাই, একটু চা খাবার। এখানে দেখো এটা হচ্ছে একটা ইয়ে আর কি, ওই যে বডি মাসাজার, ফেসিয়াল মাসাজার। এই যে চার ঘন্টা চার্জে দিতে বলছে, ফিফটি এইট পার্সেন্ট চার্জ হয়েছে। তো চার্জে দিচ্ছি এটা না, আমি অনেকক্ষণ ট্রাই করছি, খুব আরাম। আর ইয়ের মাসনাদ আহমেদের জন্য, অরণ্যের জন্য, সিমরানের জন্য, এদের সবার হচ্ছে ব্যথা বেদনার শরীর, তো এটা খুবই আরাম। আর নিজে নিজে দেওয়া আর কি ইয়ে করা যায়, এই তোমার মাসাজটা নিজে নিজেই করা যায়। বড় তো হ্যান্ডেল আলা, হাড় পায়ে আছে, তারপরে হচ্ছে আঙুলের মাসাজ আছে, পায়ের আছে, বেলি ফ্যাটের আছে, বুঝছো? আর হচ্ছে যে পিঠে টিঠের, কিন্তু খুব সুন্দর কাজ করে। এই হচ্ছে কাহিনী। আর একটা রানার আনছি, দাঁড়াও, এই হচ্ছে। আর এই যে ডাইনিং টেবিলের জন্য এই রানারটা আনছি।
এই রানারটা আনছি, আর একদম পাতলা ইয়ে কি বলে ওই ইয়ে পেলাম সালোয়ার কামিজ, সেটাও আনছি, স্টিচিং আর কি। এই যে একদম ভয়েল কাপড়ের, এটা একটা, এটা একটা, না বারোশো করে নিচ্ছে। এটা একটু ব্রাইট হয়ে গেছে শীতের দিনের জন্য, ভাবলাম যে হোক, মাস্টার্ড কালারটা অবশ্য আমার পছন্দ। আর এই যে একদম ইয়ে লাইট ফেব্রিক আর কি, লাইট ফেব্রিকের মধ্যে মানে গরমের দিনে পরা যাবে। গরমের দিনে পরার কথা চিন্তা করি সবসময় জিনিস কিনি। এটা কিনলাম, আর এটা এগুলো হলো কাশ্মীরি। এই যে এটার কালারটা আমার বেশি ভাল লাগছে, খুবই ভাল লাগছে। তো এই দুই এগুলা কিনলাম, এই আর কিছু কিনি নাই। আর ওই যে খাওয়া দাওয়া করছি বললাম না, ব্যাস শেষ। চলো এখন একটু আরাম করে চা খাবো আর ভাত রান্না করবো, আর কিছুই করবো না। ভাতের চাল ধুইছি তো, চাল ধুইছি, চাল ধুই নাই, চাল ভিজাইছি তো, চাল চাল ভিজায় চাল ধোয়া পানিটা এটার মধ্যে নিয়ে গাছে দিব। যতক্ষণ বাসার বাইরে থাকি কি আরাম মনে হয় যে কোনো কাজকর্ম নাই। বাসায় ঢুকলেই দেখবা যে ছোট ছোট দুনিয়ার কাজ। চল চালটা ধুয়ে চালটা বসায় দিলেই না হয়ে যাবে। তরকারি যা আছে দুপুরবেলা সেটা দিয়ে হবে, পরেরটা পরে দেখা যাবে। চা বানাই ফেলছি দেখো, চা খাবো, ভাতও বসাই দিচ্ছি, ডাল আছে, লাউয়ের তরকারি আছে, একটু মুরগির মাংস আছে, আর মাছ বের করে রাখছিলাম, মাছটা ভাজি করবো। দেখি এখন যদি লাগে তাহলে ভাজি করবো, আর না লাগলে তো নাই। কিন্তু এখন কি করবো, এখন বসে আরাম করে রিল্যাক্সলি চাটা খাবো, বুঝছো? তারপরে হচ্ছে অন্য কাজ। এই গাছটা না কালকে পানির অভাবে কি কিরকম হয়ে গেছিল, রাতে না সুন্দর করে পানি দিছি, গাছটা আবার তরতাজা হয়ে গেছে, দেখেও শান্তি লাগে। এখানে কালকে চিকেনটা গরম দিলাম, ডালটা গরম দিলাম, আর এখানে না বেশ ডুবা তেলে একটু মুচমুচা করে সরপুঁটি মাছ কুটে নিলাম না, এগুলাকে মশলা মাখায় এখন একটু ডুবা তেলে ভাজবো। চলো বিসমিল্লাহ, একটু মুচমুচে মুচমুচে করে ভাজবো। সিমরানের জন্য না একটু হালকা ভাজা দিয়ে নেই, মানে বেশি কড়কড়া করবো না, ও অত কড়কড়া পছন্দ করে না। ওই দুটো উঠায় নেই।
এই যে বাকিগুলোকে না একদম মুচমুচা করবো। এই তোমরা বসে যাও, তুমি আর সিমরান, তুমি আর পাপা বসে যাও। এই যে তোমার জন্য একটু হালকা ভাজা দিচ্ছি মাছ, নাও আসো বসো। এত গরম, কেউ বলবে যে এটা অগ্রহায়ণ মাস? মাছ ভাজা, সবজি, লাউ, ডাল, চিকেনের ঝোল, ভাত, সিমরান। আর ও এখানে মাছ ভাজা চলতেছে। দাঁড়া,
না, মেজপাটা জানে না, মেজপাটা জানে না, বাবুরটাও জানতো না।
ও মেজাপাটা জানে না। ও মা তাই?
হুম,
তুমি এই পাড়ায় থাকে না?
হ্যাঁ, সবাই কি সবাই সকলে এরকম জয়েন করে।
আচ্ছা আচ্ছা, মোটে এখানে থাকে না এটা জানে।
হ্যাঁ, এখানে থাকে।
হ্যাঁ, তো এই যে রান্নাটা আনছিলাম না, রান্নাটা খাওয়া দাওয়ার পরে এখানে বিছায় দিলাম। এই যে চলো গোসল করবো আজকে, একটু মাথায় শ্যাম্পু দিতে হবে। আমি আর খাওয়া দাওয়া করবো না, দই ফুচকা খাইছি না, সেটাতে একদম পেট ফুল হয়ে আছে। এগুলা চিনো? চিনো এগুলো?
যিনি কি
এগুলো হচ্ছে চুকা ফল বলতাম ছোটবেলায়।
সুতা ফল, সুতা ফল, হ্যাঁ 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 হ্যাঁ, সুতা ফল খুব বেশি এটা চিনি না।
হ্যাঁ, ও এটা আমি ছোটবেলায় না, আমরা যেখানে থাকতাম শাহজাহানপুরে, ওখানে না ওই যে কোয়ার্টারের পিছে সামনে এই চুকা ফলের গাছ ছিল।
হুম, কাছে তো।
আমরা বাইরে বাইরে চুকা ফল খেতাম লবণ দিয়ে, মাছ দিয়েও খায়। ওই যে মেস্তা জবা বলে না, আমাদের ছাদেও আছে বুঝছো। ওই যে শাহানা ভাবি একদিন বেগুনি বেগুনি রঙের ইয়ে ড্রিঙ্ক খাওয়াইলো না, ওই যে এইটার পাতা রোজেলা বলে বুঝছো, ছাদেও আছে এটা।
হ্যাঁ, ও
এটাতে ফুল হয় আবার জবা, মেস্তা জবাও বলে।
আরে বাবা, কত দূর।
অনেক কাহিনী। তো ছোটবেলার কথা মনে পড়ে গেল এই চুকা ফলগুলো দেখে। অনেক বছর পরে দেখলাম, অনেক বছর পরে, মনে হয় বয়স যখন আট দশ বছর ছিল তখন এই ফলগুলো দেখছি, আর এত বছর পরে দেখলাম, দেখে কেমন যেন লাগলো। তো রানী ভাবি দিচ্ছে, ভাই নাকি নিয়ে আসছিল। এগুলো না মাছের টক করলেও খুব ভালো লাগে, কিন্তু আমাদের সে খাবে না বুঝছো, মাছের টক খাবে না আমি জানি। আমি একদিন নিজের জন্য দেখি করবো।
চলো এখন হচ্ছে গোসল করব, তারপরে হচ্ছে মাথায় শ্যাম্পু দিব। চুল আঠা আঠা হয়ে আছে, এই যে নখের জন্য না নেকুনি উঠছে, দেখো হলুদ হয়ে গেছে, মাছ মাখছি। তবে আজকে ব্যথাটা অনেক কম, অনেক কম। নাইনটি এইট পার্সেন্ট চার্জ হয়েছে এই যে মাসাজারটা। তো এটা না নাইনটি এইট পার্সেন্ট হলো বলছে প্রথম অবস্থায় একদম একটানা চার ঘন্টা চার্জ দিতে, তারপরে হচ্ছে তোমার ওই যখন যেরকম চার্জ লাগে সেই চার্জটা দিতে আর কি। চার্জটা তো ডিজিটাল ইয়েতে নাম্বারে উঠে, সুতরাং অসুবিধা নাই। তো চলো আমি এখন ইয়ে করছি, আজান দিল এই কিছুক্ষণ আগে, মানে এখন চার সোয়া চারটা বোধ হয় বাজে। তো ছাদে যাবো, তো ভাবলাম যে একটু চা বসায় দিই আর একটু চিপস ভাজি। আর ওখানে দই ফুচকা খাইছি না, আমার বাসায় আসার পরে কিচ্ছু খেতে পারিনি, মাথাটা জানি কেমন করতেছে। তো ভাবলাম কি গ্যাস ফর্ম করলো কি না, অ্যান্টাসিড ট্যাবলেট খাইছি বুঝছো। আর এই যে কালকে অরণ্য না ইয়ে লাগা নিয়ে আসছিল যে ওই কি বলে একটা অয়েনমেন্ট, সেই অয়েনমেন্ট লাগানোর পরে এক ডোজ রাতে লাগায়ে ব্যান্ডেজ দিয়ে মানে র্যাপ করে রাখছিলাম, সকালে উঠে দেখি কি এইটি পার্সেন্ট ব্যথা চলে গেছে, ফোলাও কমে গেছে। দেখো খুব ভালো কাজ করছে। তো চলো চিপসগুলো ভাজি। চিপস পাঁপড় এগুলো ভাজতে খুব ভালো লাগে, চোখের সামনে একদম ফরফর করে বড় হয়ে যায় না, একটা আনন্দ লাগে। মানুষের আনন্দ কতখানি লুকায় থাকে না, মানুষ নিজেই জানে না। তা আমার তো মনে হয় স্ট্রেস রিলিফ করার জন্য না মাঝে মাঝে এরকম চিপস পাঁপড় এগুলা ভাজা দরকার। আর এই কড়াইটা না অরণ্যের জন্য রাখছি, ও এটা সেটা রাতের বেলায় এই চিপস টিপস ভাজে তো, তো ওর জন্য একটা কড়াই দরকার, একটু ছোটখাটো দুইটা কড়াই রাখছি ওর জন্য। এগুলাতেও ভাজে, কিন্তু আবার মাঝে মাঝে সামনে যেটা পায় সেটার মধ্যেও ভাজে, বুঝছো। যাক, এগুলা করে দেখেই তো মনে হয় যে বাসায় ছেলে পেলের ঘর, তাই না? নাহলে তো হোটেল ঘর হয়ে যেত, যেটা যেখানে সেটা সেখানে থাকতো, কোনো অসুবিধা নাই, গোছ গাছের বালাই নাই, একবার নিয়ম মাফিক ডাস্টিং আর ক্লিনিং করলেই হয়ে গেল। কিন্তু তা তো হয় না, সারাদিনই এটা সেটা গুছাতে হয়, কারণ ঘরে তাহলে বোঝা যায় যে ছেলে পেলে আছে, রান্নাঘরে এটা এখানে সেটা সেখানে, কাপড় এটা এখানে সেটা সেখানে। আমার ভালোই লাগে।
ঘরে একটা মানে ঘরের মধ্যে না একটা চাহাল পাহাল ব্যাপার থাকে, আর সবকিছু গোছ গাছ সবকিছু ফিট ফাট থাকলে তো সেটা হোটেলই হয়ে গেল। ঘর গৃহস্থালি তো আর হলো না। ঘর গৃহস্থালি মানেই হচ্ছে এখানে কাপড়, সেখানে মশলার কৌটা, সেখানে খাবার প্লেট, তাই না? তাই যে বেশি ভাজবো না, ছাদে আজকাল অনেক বেশি লোকজন হয়ও না কখনো, এই যে সিজন খারাপ না, এ শরীর খারাপ ওর শরীর খারাপ থাকে। চাটাও হয়ে গেছে। সাড়ে চারটা বাজে। সিমরনের নাকি আজকে একটা পরীক্ষা আছে, পড়তেছে মনোযোগ দিয়ে। ছাদে যাই চলো। আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা হয়ে আছে। গোসল করছি একটু আগে, বুঝছো, চুলগুলো এখনো ভিজা। তাছাড়া আমি চুলও বাঁধতে পারি না, মাথা না কিছুক্ষণ পর ব্যথা করে। আজকে মাথা আমার ড্রয়িং রুমে গিয়ে শুইছে, কারণটা কি কে জানে। চলো ছাদে যাই। ফুল প্রচুর কলি আসছে। কি ভাবি, আজকে একটু তাড়াতাড়ি উঠছি দেখে সূর্যটা অনেক উপরে আছে। আস্তে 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 এই বিল্ডিংটার ছাদের নিচে চলে যাবে।
কালকে ভাবি কণা মেসেজ দিচ্ছে যে বলে কি তোমরা
লাইন মাছ
না চন্দ্রপুর চারাটা আমি ওর পাশে নিয়ে রাখি, তারপর আপনি কলেজে নিয়ে যাবেন।
এগুলি
এটা কি আমার বাসার কাছটা? আমি তুমি দিয়ে দেন, নিয়ে যাবেন। আচ্ছা
অর্কিড কিনে ফুল ফুটাবেন কষ্ট করে, আর মানুষ নিয়ে যাবে।
মানুষের ছিঁড়ে নিয়ে যাবে। হ্যাঁ ঠিক বলছেন।
হ্যাঁ, এটা কি ক্ষীর না ভাবি?
এখানে রাখছেন একটা সাজনা গাছ, এটা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা সাজনা গাছ থাক। ও আপনার জন্য সাজনা পাতা তো শুকিয়ে আনছিলাম, ঠিক আছে সাজনা নিব।
সবাই কোনাটারে একটা ক্যাসেল বানায় রেখে দিয়েছেন, ওটা সুন্দর করে সাজান আপনারা ডেলি।
ক্ষীরটা এই জন্য খুব ভালো লাগতেছে। Thank you ভাবি। আপনি জানতেন না?
হুম ভাবি নেন নেন নেন। হুম
মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, বেশি মিষ্টি না তো।
গুড়ের গুড়ের তো ভাবি কোনো অসুবিধা নেই, খান।
হুম, মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে।
ভাই কিন্তু খাওয়া কথা হয়নি। হ্যাঁ
তুমি আমাদের কথা শুনে দৌড় দিয়ে আসছো?
বসবা নাকি ওই নামাদেরকে দেখবা? ওই যে নানা, ওই যে একটা নানা গাছে পারে, কি বলে জানেন? ভাই ভাই বলতেছে তোমাদের কথা শুনে আমি দৌড় দিয়ে এসেছি।
ওই যে কালকে আমরা গেছিলাম না, ওর মনে হয়েছে এই জন্য নিজেই বলছে আসার কথা।
না এমনিতে নিয়ে আসছি।
ও
দেখো কত ফুল ধরেছে দেখছো, কোনটা তোমার পছন্দ? কোন ফুলটা চাও তুমি?
এই এই ইয়ে অহর্নিশ, অহর্নিশ, ওই চিপস খাবে, চিপস খাবে?
খাবে
দোজোকে বলো, দোজো দিবে।
খাবে।
খাবে, দাও। এখানে ওকে বসায় একটা প্লেটে দাও, ও খাক।
ও মনে হয় ঘুম থেকে উঠে এসেছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে।
ঘুম থেকে উঠছে মামি, পায়ে ব্যথা পাইছে সিঁড়ি থেকে।
আজকে?
হ্যাঁ, আজকে ব্যথা পাইছে বারোটা
জানো,
তাই
ও ডাক্তারের কাছে গেছে, ওকে ব্যান্ডেজ করে দিয়েছে।
তারপর ব্যান্ডেজও করে দিছে। হ্যাঁ হ্যাঁ, কেমনে ব্যথা পেলো?
সিঁড়ি থেকে পড়ে গেছে
এই আমাদের এই বাসার সিঁড়ি না ওই অফিসের?
অফিসে।
ও তাই তো বলি, এখানে তো লিফটে যাই।
কে কে ভাবি?
হ্যাঁ,
প্লাস্টার করে দিছে, ব্যান্ডেজ করে দিছে।
হ্যাঁ,
আমার বুবুর নাম কাজল,
কাজল।
তোমার বুবুর নাম কাজল? হ্যাঁ, আর তোমার
কি বলে জানো?
বাবার নাম বাবার নাম আবু,
আর শোনো না, বলতেছে কি,
বাবার নাম আবির, আর মায়ের আম্মুর নাম কি?
কি বলতেছে, তোমাদের কথা শুনে আমি দৌড় দিয়ে আসছি।
আপনার নাম
না আপুর কথা বলছে না তো, বলছে যে তোমার মাম্মার নাম কি?
আম্মুর নাম কি?
আমার নাম আবু,
আরে
আপু।
মাম্মার নাম।
আমার মেয়ে বাবা আর ছেলে বাবা।
ওর মেয়ে বাবু আর ছেলে বাবু, মানে ওর বাবা মাকে ও মেয়ে বাবু আর ছেলে বাবু বলে।
হ্যাঁ, তোমার দুইটা বাবু? না, একটা মেয়ে বাবু একটা ছেলে বাবু। জি বাবু, সত্যি কথা,
কেমনে বলে, তোমাদের কথা শুনে
সত্য সত্য।
এই আমার হাতে আছে।
আমি দৌড় দিয়ে আসছি। বাপরে বাপ, মানে কথাটা সাজায়
আমার হাতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কদিন আগে তো বলছি
ওই দেখো সূর্য মামাকে এরকম দেখেছো?
বাবারে,
দেখতে পাচ্ছ?
হ্যাঁ
শোনা, দাঁড়াও, সূর্য মামাকে দেখাচ্ছি। ওই দেখো সূর্য মামা, ওই যে
কি সুন্দর মাশাআল্লাহ।
বাবা অন্যরকম কালার হয়েছে।
লাল, দেখেছো?
হ্যাঁ
আমরা মাঝখানে এরকম বই আঁকানো মতো
হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরায় বোঝা যাচ্ছে না,
একটু মোটা মোটা দেখায়,
এরকম তো দেখা যায় না ভাবি।
মানে একটা কিছু চলে গেছে উপর দিয়ে, এরকম মনে হয়।
সবাই চলে আসছি আমরা এটা দেখতে, কারণ হচ্ছে আসলে সূর্যটা একটু অন্যরকম আজকে, একটু না ভালোই অন্যরকম।
ভালোই অন্যরকম, মানে রেয়ার, এরকম সাধারণত দেখা যায় না।
হ্যাঁ
মাঝখানে এরকম।
আল্লাহ আছে না, আল্লাহ দেখাচ্ছে মজা মজা যে তুমি আসছো যে আজকে, তাই।
মোটা মোটা খালি মাথায় এগুলো মোটা মোটা, একটু বেশি খেলে বলবে দজু আমার পেটও বড় হয়ে যাবে।
ও মোটা মোটা দেখাচ্ছে। ও
কি সুন্দর বলো, খরগোশ ঠোঁটটা এরকম করে।
চলেন ভাবি চা খাই, আজান দিয়ে দিবে তো। সূর্য দেখে না দৌড়ায় উঠে আসছি, এত সুন্দর। চা খাওয়া হয় নাই, চা খাই।
সূর্য দেখতে দেখতে বিভোর হয়ে না সময় চলে যাচ্ছে। এখন তো মানে একেবারেই কম সময় না, একটু পরেই আজান দিবে হয়তো, আর সাত আট মিনিট বা বেশি হলে দশ মিনিট। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর এরকম একটা সুন্দর আবহাওয়ায় না গরম গরম মশলাদার রং চা খাওয়া আর সাথে হচ্ছে তুমুল আড্ডা দেওয়া, আহা জীবনে আর কি আছে, কিচ্ছু নাই, শুধু একটু শান্তি আর স্বস্তি, তাহলেই জীবনটা পূর্ণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ।